কত সুন্দর হয়ে আছে ফুলটা।
অন্ধ না কি খুঁজতেও পারেনি।
এ মা, তুই মনে হচ্ছে তুই কই যাবি? যাবিটা কই শুনি আমি? বিয়াতে তো মালাটা খোল। আরে দেখো।
লাগে রে। দাঁড়াও। দাঁড়াও।
দেখো মাঝির অবস্থা।
লাগে রে।
আমাদের এদিকে prince বাবু কি করছে গো? চিকু, কোথায় যাবে? কোথায় যাবে? হ্যাঁ, কোথায় যাবে গো সোনা? কোথায় যাবে? কোথায় যাবে?
ভাঙেনি গো।
ভাঙ্গিছে, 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 ভাঙ্গিছে। তো আমরা এখন যাচ্ছি মেলাতে। আজকে ফিরা রথ, তার জন্য রথযাত্রা দেখতে মেলা যাচ্ছি। দেখো কি পরিমাণে রোদ। হ্যাঁ, বলো।
দেখো, দেখছো কি পরিমাণে রোদ, আমাদের চোখের কাছে তাকাতে পারছি না।
হ্যাঁ। এই যে সায়ন,
এই দেখো আমাদের হিল্লার।
প্রচুর রোদ। আর বাকিরা যে পেছনে, এই যে মধুরানী।
সে খুব একটু সে একটু পড়ে গেল।
হাই, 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 হাই। আস্তে আস্তে হেঁটে হেঁটে যাব, এখন অনেকটা দূর, তার জন্য চলে যাচ্ছি।
এখানে আয়।
এখানে একটা হনুমান মন্দির আছে। হ্যাঁ, ওরে বাবা, <laughs> মনীষার অবস্থাটা দেখো। এই যে সবাই মিলে যাচ্ছে এখন। আর আমার prince বাবু এই প্রথম রথ দেখবে, তাও ফিরা রথ। প্রথম রথটা যেতে পারেনি।
আর এই দেখো ওর অবস্থা, কানে ফুল টল দিয়ে চলছে। শোনে বাবু একদম চুপচাপ করে যাচ্ছে।
ফেলে দিই ফুলটা?
হ্যাঁ, ফেলে দে, কি করবি। তো যাই, তারপরে গিয়ে মেলাতে আবার দেখা হবে।
Tata, bye bye.
এটা হচ্ছে বিকালের ওয়েদার, দেখো কি বাতাস, আর এখানকার গাছপালা কত সুন্দর। আর ওরা দেখো কতটা দূরে চলে গেছে, আর আমি কতটা পেছনে। আমি না শাড়ি পরে হাঁটতে পারি না একদম, তার জন্য আমার হাঁটতে খুব কষ্ট হয়। একদম হাঁটতে পারি না আমি। আর ওরা আমাকে ফেলে দিয়ে কতটা দূরে চলে গেছে। আমি অনেক লাস্টে পড়ে আছি, হাঁটতে পারি না আমি একদম শাড়ি পরে। বাবারে বাবা, রাস্তাগুলি দেখো কত সুন্দর, রাস্তার দুপাশে গাছ আছে, একদম ভালো লাগে। আর বাতাসটা খুব ভালো লাগছে। আমি হাঁটতে পারবো না বাবা তাড়াতাড়ি, ওরা যাক, আমি আস্তে আস্তে যাব ওদের পিছন পিছনে। তো আমরা চলে এসেছি, শুনতে পাচ্ছ বাজনার আওয়াজ। আর সামনে গেলে মনে হয় কথা বলতে পারবো না, আর শোনা যাবে না। এই যে, এই যে দেখতে পাচ্ছ মনে হয় রথটা।
আর এখানে দিদি আম নিচ্ছে, দেখো কত বড় বড় আম। এটা দেখো শুধু জিরাফি, দেখতে পাচ্ছ কত মিষ্টি। আর এদিকে দেখো বাবু শুয়ে গেছে, আর এদিকে মধুরানী গরমে ঘামে একদম। ঝুমকা গিরা রে। আর এদিকে সব মিষ্টি, আর ওই সাইডটা হলো শুধু ফুচকা। কি কি কি, ও বাবা কি খাবো? দেখো এই রথটা কত সুন্দর, কত সুন্দর করে সাজিয়েছে। আর এটা হচ্ছে দেখো কত কিছু জিনিস। এটা ভালোই গো,
লিচি দেখো।
শেষ। কিছু খাওয়ার জন্য নিয়ে নেব। কি নিব? এটা কি? এটা
দেখো আমার কাকিমা কি করছে, খাচ্ছে। হাই যে দেখো মধুদি পিছন ঘুরে লজ্জা করছে। এই দেখো সায়ন চকলেট খাচ্ছে। আমার পিসি হচ্ছে টোটো খুঁজছে। দেখো
এখন বাড়ি যাচ্ছি দেখে তাড়াতাড়ি চলে যাচ্ছি, কারণ প্রিন্স ছোট তো, তার জন্য অন্ধকার হওয়ার আগে চলে যাচ্ছি দেখে টেকে। আর এই যে সবাই দেখো আমরা কত কিছু নিয়েছি, ফুলের চারা। সায়ন কি নিলে দেখা তো? সায়ন পপকর্ন খাচ্ছে। আর ওইদিকে দেখো ওরা কাঁঠাল টাঠাল সবকিছু নিয়ে নিয়েছে। দিদির হাতে দেখো কত বড় কাঁঠাল।
সঙ্গে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। এক্ষুনি মানে আরো একটা ব্লগ চালু করবো।
মানে ওরা সবাই কি বলে তাড়াতাড়ি বলে, অ্যাডভান্স বলে দেয়। তো এই যে, তো এখন আমরা বাড়ি যাব। তো ভিডিওটা আর বেশি বড় করব না, ছোট্ট একটা ভিডিও করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য অতটুকুই।
টাটা।
এই দেখো ওরা আসতেছে।
হ্যাঁ।
নাই।
ফোন খাইতে খাইতে।